লাউ তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু কখনো কি চিকেন বা কি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করে খেয়েছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজা। ভাত, রুটি কিংবা মুড়ির সাথে খেতে অনেক মজা হয়। অনেকেই আছেন সবজি খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করে দিলে কিন্তু তারাও চেয়ে চেয়ে খাবে, এতটাই পরিমাণে মজার হয়। আজকে আমি এই লাউটা দিয়ে কিন্তু মুরগির মাংস বা কি চিকেন রান্না করব। আর এইভাবে রান্না করলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে রান্না হয়েছে। খেতে এতটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু লাউ থেকে খোসাটা এইভাবে ছাড়িয়ে নিব। এখন মাছ বরাবর এইভাবে কেটে বুকের অংশটুকু কিন্তু আমি রেখে দেব, এটা কিন্তু ফেলবো না। কালকে একটা নতুন রেসিপি করব, সেই রেসিপিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এইরকম ডুমু ডুমু করে কেটে নিব লাউটাকে। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। লাউ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিন্তু একটু বেশ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা, রসুন, জিরা বাটা। আদা, রসুন, জিরাটাকে কিন্তু আমি 2 থেকে 3 সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এক চামচ পরিমাণে হলুদের আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। অল্প মশলা দিয়ে কিন্তু আজকে আমি এই চিকেনটা রান্না করব। এর মধ্যে এখন দিয়ে দেব আমি এক চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমার মশলা থেকে তেল উঠে এসেছে, দিয়ে দেবো আমি টুকরো করে রাখা মাংসগুলো। মাংসগুলোকে কিন্তু কেটে বেশ ভালো করে ধুয়ে আমি ছাঁকনিতে কিন্তু এইভাবে ঝর্ণা দিয়ে রাখি। মাংসটাকে কিন্তু আমি 4 থেকে 5 মিনিট বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নেব। এই লাউ আর মাংস যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংস আর লাউটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। আর মাঝে মাঝে এইভাবে কিন্তু একটু নেড়ে দিতে হয়।
মাংস আর লাউ দেখবেন কষাতে কষাতে এরকম কিন্তু জল উঠে আসে, তখনই বুঝতে পারবেন মাংসটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে আর লাউটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়। এইভাবে কষাতে কষাতে লাউটাও কিন্তু প্রায় সিদ্ধই হয়ে যায়, তখনই বুঝবেন যে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। আমি লাউটা একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন লাউটা কিন্তু প্রায় নরমই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু এই রান্নাতে গরম জলটা দিবেন, তাহলে দেখবেন তরকারির টেস্ট একদম পারফেক্টভাবে আসে। যাদের কষা পায়খানা পায়খানা হয় না, এভাবে কিন্তু আপনারা লাউ রান্না করে খেতে পারেন। আবার যাদের ডায়াবেটিস বেশি, ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তারাও কিন্তু এইভাবে লাউ রান্না করে খেতে পারেন। একদম কম তেল মশলা দিয়ে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 7 মিনিট। ফিরছি আমি 7 মিনিট পর। এর মধ্যে এখন দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু মরিচটা স্কিপ করতে পারেন। এখন আমি এই তেজপাতাটাকে কিন্তু ফেলে দেব। তরকারি রান্নাটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। লবণটা একদম ঠিক আছে। নামানোর আগে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এখন আমি এইভাবে একটু নেড়ে দিব। আর এইভাবে রান্না করলে বন্ধুরা লাউয়ের রং কিন্তু একদম সবুজই থাকবে। এখন আমি নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চুলায় থেকে নামিয়ে নিব। ঝটপট তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে মুরগির মাংস রান্না। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আজকের তরকারিটা এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না, খেতে হয়েছে কিন্তু সেই স্বাদ দারুণ মজার। আমি কিন্তু ঝোলটা এরকম পাতলায় রাখবো, কারণ পাতলা ঝোল দিয়ে ভাতটা খেতে বেশ মজার হয়। চুলায় থেকে নামিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে।